আসসালামু আলাইকুম। আজকে আসলাম আমাদের কুষ্টিয়া মিরপুর বাজারে। কবুতর কবুতর বাজারটা বসে হচ্ছে মঙ্গলবার, তাই তো? মঙ্গলবার মোটামুটি সকাল আটটা থেকে বাজার শুরু হয়ে যায়। চলেন দেখাই ইনশাআল্লাহ কি কি ধরনের কবুতর, পাখি বা অন্যান্য পোষা প্রাণী আসে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, জ্যাকোবিন কবুতর হুডটা খুব সুন্দর। এইটাই তো এই কবুতরের বৈশিষ্ট্য। কত? এটা কি নিজের ডিম বাচ্চা নিজেরা করতে পারে, খাওয়াতে পারে?
এটা বাচ্চা, এই যে রুম দেখা যাচ্ছে, এই যে বাচ্চা।
এটা বাচ্চা? দাদু দেখে খাঁচা উঁচা করো। বাচ্চা কবুতর এত বড়?
এ দেখা আইত্রি রুম, এ দেখেন উঠে যাবে না রাস্তা শুধু। এ দেখেন আইত্রি রুম।
ও,
বাচ্চা পায়রা খুব কঠিন, এইটা মানে উঠতে পার না,
উড়াউড়ি করতে পারে গোলা কবুতর মতো?
বাড়ি আরো আসতো, এই একটা আরো
ঘিয়াচুলি কবুতর আছে। এটা কি গিরিবাজ নাকি মাঝেরটা?
না গিরি বাবা, গিরি
মাঝেরটা কি গিরিবাজ, রাজশাহী নাকি?
কত কথা বুঝিনি ভাই আমরা। কি না কবিতর উপরে ওঠে, খুব উপরে ওঠে।
ও দাম দিতে হবে, বুঝতে পারছিস না? ও তো ছেড়ে দিবে, ও তো ছেড়ে দিতে দেখাবে। আমি জন্য বলছি শুনতে পাবেন
দিলে আর সেই টাকা দিবি কিনা?
না, আমার নিবে বলছে।
ওরে বাবা, কথা বলো, শোনো, কথার মতন কও। মোরগ নিলে চারশো টাকা, আর কমে নেই।
সব গিরিবাজি কি প্রায় সাত আটশো টাকা জোড়া এরকম নাকি?
তারও বেশি আছে,
তারও বেশি আছে। কোনটা সব থেকে বেশি? সবচেয়ে বেশি হলুদ চোখের আমি একটা দেখছিলাম, এইটাই নাকি? সেটা এই খাঁচার ভিতর থেকে বের করছেন এটা?
হ্যাঁ, উড়ি গেলেই আর না হবে না।
এই কবুতরটা কি এই খাঁচার ভিতর ছিল নাকি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
পাইন দিদি, তারপর দেখো, এবার তুমি খুলি দেখো। আমি
এবার কেমন লোক, কেমন?
তেড়া তেড়া
এটা কি জাতের কবুতর ভাই?
না না বেশ ওই একবার বাইরে দিয়েছেন কেন? দেখবে না না বেশ পেলা দেখবে কি লাভ আছে? শুধু বেশ পেলা না, আমি কিনলাম তো বেশ।
ও আচ্ছা, আপনি কিনে ফেলছেন এটা?
কিনেছি যাতে আমি এক জাতের লিয়ে আইছি। না না ঠিকই আছে। বেশ পেলা কিনা কিনলাম।
এটা কি জাত ভাই?
এ দেখ কি জাতের এত
চোখ হবে কড়া মনে।
কত জোড়া কবুতর আছে আনুমানিক?
এখন ষোলো জোড়া মতন আছে।
টোটাল ষোলো জোড়া, সবই কি পাকিস্তানি?
সব পাকিস্তান।
এইখানে যেগুলো আছে এগুলো সব এখন মানে জোড়া ধরা নাকি সিঙ্গেলও আছে?
সিঙ্গেল আছে, জোড়া।
জোড়া কত করে সর্বনিম্ন কত করে বিক্রি করবেন?
পাঁচশো টাকা।
পাঁচশো কি অ্যাডাল্ট গুলো নাকি? আর বাচ্চাগুলো কত করে?
দুশো টাকা পিস, একশো টাকা। পাঁচশো না
বাচ্চা বেশি দিলে করবো না কেন?
বের করে দেখেন আর দাম দর করেন।
দেখি। কত কেন ভাই? কোন জায়গায় খাওয়া না এই ভিতরে সবই মোরগ না মুরগি?
সবই মুরগি। মরগ হবে না?
এই যে বড় বড় ফুল হয়ে গেছে এগুলো, এগুলো মোরগ।
এগুলো মরগ,
হ্যাঁ,
এগুলো কি পাকিস্তানি নাকি?
পাকিস্তানি ভাই।
কত করে জোড়া?
ছশো টাকা KG.
KG KG
হ্যাঁ বাচ্চা
পাঁচশো টাকা নেবেন না?
না ভাই, পাঁচশো কিনা ভাই।
আর দেন ভাই, সমস্যা তো এই জায়গাটায়। এখানে কত করে?
হিসাব করবেন তো, সাড়ে পাঁচশো হিসাব করবেন।
ছয়।
ছয়শো টাকা কেজি। এখানে কবুতরের বাচ্চা কত করে?
এখন সব বাজার তার একরকম যায় না।
এই কত কেজি নিচ্ছ ভাই?
এটা কাছে পাওয়া যায়।
হ্যাঁ
আর ওই চারটে আছে পনেরোশো টাকা জোড়া।
কত করে জোড়া রাজহাঁস?
সাড়ে নয়
বড়গুলো কত করে?
পনেরো।
পনেরোশো।
উঠুক উঠুক, সেটা নিছি আমি সাতশো টাকা জোড়া নিছি।
কত করে নিচ্ছ? সাতশো টাকা জোড়া।
হ্যাঁ
একটু দেরি হোক তাহলে পরে দেখ।
আর উঠুক আরো, তারপরে এই যে খাঁচা নিয়ে আইসি, একটা এক খাঁচা নিব।
আপনি ঘুরতে থাকেন, আমরা এখানে বসতে থাকি।
এই যে এই হাট,
এগুলো কি হাঁস?
উঠবে তো অবশ্যই।
এটা
পাতি হয়
পাতি হাট কোথা কথা করে কি
পাতি হাট, ক্যাঙ্গেল
নব্বই টাকা জোড়া, নব্বই টাকা জোড়া
এগুলো কত করে? এগুলো কত করে?
তো বেশি
নব্বই টাকা জোড়া,
নেন রে। হ্যাঁ
নিলে আশি টাকা জোড়া হবে।
পঁয়ত্রিশ টাকা পিস।
আমি নিচে আসি
ওরে বাবা বাবা, দাম থাকছে তো মেলা।
কোনটা?
পাতি হাট
আর কি দেখে বোঝা যায় ভাই?
ও সব চেক করা বাচ্চা,
কেম
ও সব হয়েছে ওইটা মাথা মাথা দেখ।
না আপনি তো বলছেন চেক করে, আমি বুঝবো কি করে আমি যদি কিনি?
ওই আমার কথা মতো নিতে হবে। আপনি কিভাবে চিনবেন?
আর সিনার সিনার
আর যদি চেক করে আপনি নিতে পারেন তাহলে চেষ্টা করতে পারেন একটা নর বের করতে,
এই যে এই এইগুলা যে আপনার বাচ্চা, এগুলো যে আপনার হলো মাথা ই কেমন কেমন বোঝা যায়?
আগে মাথায় বোঝা যায় নাকি?
লেজে বোঝা যায় না, মাথা না পাখা?
কোনো দিক দিয়ে বুঝতে পারবেন না।
তাহলে আপনারা কেমন বোঝেন তো?
সব বাছাই করা বাচ্চা।
হ্যাঁ
একটা ডাক্তারকে ওই হেসারালা নব্বই হাজার টাকা বেতন দেয়, দুই এক টাকা না।
আম্মা পাশার ন্যাস ধরে দেখতে হবে, যেটি চাউ চাউ বেশি করবি সেটি মনে করবে নারী, আর যেটি চাউ চাউ কম করবি সেটি মনে করবে নর।
এটা হচ্ছে মেয়ে মেয়ে ছেলের বুদ্ধি।
হ্যাঁ
আর হেসারিতে যখন আসে নর নারী আলাদা ভাবে আসে।
ওইটা মেশিন এ বলে কেমন চেক করে।
ওই ডিম মানে ই করে,
হ্যাঁ হ্যাঁ
রাজহাঁসের বাচ্চা ডিম না, বাচ্চা ফুটানোর পর সব চেক করে আলাদা আলাদা করে।
ডিমে ওই সব। দেখে নটটা দেখি, এই নটটা দেখি,
আচ্ছা ওইটা ওইটা না ওইটা না, এইটা আগে বের করেন তো দেখি। এই যে এইটা, এটা, হ্যাঁ এটা মাদি না?
এইটা
আচ্ছা
এই জোড়া কোনটা?
এই ডিম রেখে আসা হয়েছে বাড়ি।
দেখি
এ জোড়া নয়, জোড়া নয়।
হ্যাঁ ও জোড়া এই যে এই গেট একটা
চোখ দেখি। এ জোড়া কোনটা ভাই দেখি তো।
হনুমান, এই পাঁচ টাকা দিয়ে নসিমন কেন তো? নসিমন কিনে
একটু ঢোকান, ঢোকাবো।
বা বেরিয়ে যান
এখানে নসিমন কান্দে কিনবি
তো পরে পরে আগে হ্যাঁ বেছেন আট লাগুক
পাখা মেলে ধরুন তো দেখি ভাই। এগুলো তো সব অ্যাডাল্ট তাই তো?
সব অ্যাডাল্ট, দুই জোড়া অ্যাডাল্ট আর ওইগুলো ভাই
এই জোড়া দাম কেমন চাচ্ছেন?
ওই আছে দুই হাজার টাকা। ও ডিম রেখে আসে, ও ডিম না একটু কম আছে।
এটা কি একদম ফিক্সড নাকি কম টম আছে?
আর এই জোড়া কম আছে,
কম কত এটা?
বলতে হবে
খালি মাদিটা কত পড়বে? খালি মাদি সিঙ্গেল হবে না ভাই?
খালি মাঝে বিক্রি
এই দুইটাই টেডি কবুতর বাচ্চা তাই তো?
দুইটা দুইটা জিরো পড়ে।
দুইটাই কি জিরো পড়ে? হ্যাঁ,
আজ দুই দিন দুই দিন খাওয়া শিখেছে।
একদম লাস্ট, একদম লাস্ট কত হলে দেবেন এটা?
লাস্ট আট আটশো টাকা হলে দেওয়া যাবে।
লাস্ট আটশো তাই তো? দেখি পাখাটা মেলে দিলে দেখান তো, একটা একটা করে দেখান, একটা ভাইয়ের কাছে দেন।
দুই তিন দিন খাওয়া শিখেছে।
আচ্ছা পাখা এরকম মাশাআল্লাহ। দেখি ওইটা দেখি,
পা দেখেন
অত কিছু দেখানো লাগবে না।
জোড়া পা দিতে এক হাজার টাকা।
হ্যাঁ এদিকে আজরিকা পাখির বাচ্চা ওই কেবল ফোর পাখনা উঠতেছে বাচ্চা,
একা খেতে পারে
খাইতে পারবে না, একাই খাইতে পারবে।
ওই খাচ্ছে
ফোর পাখনা সব কেবল গজাচ্ছে এগুলো।
ওই
এই ধরনের বাচ্চাগুলো টেম করা যায় ভালো।
উষান ই করে বাড়ি পোস্ট করে।
হ্যাঁ
ওই বড় গলা
ওই যে উপরে থাক থাক করে সাজানো আছে বড় ওইগুলো, তাহলে কোনগুলোর কথা বললো? ওইগুলোর কথাই তো বলছে ভাই। ও ওইগুলোর কথা বলছে একশো আশি। আমি ভাবছি ওই পাশের গোলা মনে হয়, আমি ভাবছি যে এই খাঁচাগুলো মনে হয় একশো আশি করে বলছে।
ওই পাখির দোকানে নেবো, দেখলেন আমি নিলাম কত করে আড়াইশো করে, কি খাঁচা এই এটা আমরা আরো কমে পাওয়া যাবে
এইটার মোটা, এইটা তো তাও চিকন আরো।
না, ওর ওর কাছ থেকে আরো কমে যাবে, যেগুলো বেশি দাম।
এইগুলোর দাম বেশি। এইগুলো ভাই এই এইগুলো কত করে? এই এই খাঁচাগুলো কত? ও এর দাম আরো বেশি।
আর আমি দুটো কিনে তো মোটা তার না, ওই ওইটা আমার কিনে তো ওই
আচ্ছা ভাই এই যে এই নটটা, হ্যাঁ আচ্ছা এই নট যেরকম ডাকে, মানে এর ডাকের যেরকমই ঠিক আছে, এই এইগুলোকে ওই ক্যাটাগরি ডাকে, যেমন দেশি দেশি ঘুঘুর মতো ডাকতেছিল এটা।
এই এটা অমনি দেখবে, এর ভিতরে ডাকা মাল হবে না, যে এ একটা হবে,
ওই একটাই ভাই, আর এই যে এইখানে।
ও আচ্ছা, তো এইটা কি সিঙ্গেল দেওয়া যাবে না?
না ভাই, ওই এই জোড়া মিলাতে পারবো না ভাই।
আর এটা কত সিঙ্গেল?
সিঙ্গেল ওইটা নিলে তিনশো টাকা,
তিনশো টাকা।
এইটা আসলে মাদিটা খুব কেমন দুর্বল দুর্বল লাগছে।
ওইটাও ডাকবে, এইটাও ডাকবে, যে আপনার টাইগার এই যে নর এটাও ডাকবে, কিন্তু এটা আপনার বেগি, যে ফুটকা ফুটকা ওইটা কিন্তু বেগি, ওটাও ডাকবে আপনার, ওই যে ওইটাও ডাকবে,
ডাক কি আমাদের দেশি ঘুঘু যেরকম এরকমই হয়
একদম সেম।
এই ঝুটি আসলো কিভাবে?
এগুলো হয় বিদেশি ঘুঘু, এর ঝুঁটি হয় অনেক ঘুঘুর আছে ফুল হয়ে গেল।
না? এইটা এটা জোড়া ধরে নিতে চাচ্ছি না, মাদিটা দুর্বল লাগছে, মনে হচ্ছে অসুস্থ অসুস্থ।
এটা ডিম বাচ্চা করা তারা, সেটা ডিম আছে, কয়েকদিন ভিতর ডিম পাড়বে, বুঝলেন? একে পাত্রে দিলে পাত্রের উপরে বসতো, পাত্রের উপরে বসা ছিল,
পাত্র দিতে হবে।
ডিম পাড়া ঝুড়ি দিলে ঝুড়ি করে বসতো। আপনার মনে হলো সর্বোচ্চ চার থেকে পাঁচ দিনের ভিতর ডিম পাড়বে, ডিম মুখে ডিম পাড়তে পারলে মনে করেন ডিম মারা দেখাচ্ছে, খাওয়া দাওয়া সব ঠিক। বলেছে
ময়ূরী বাচ্চাও বিক্রি করা যাবে না, উঁচু ময়ূরী কিনেন
হ্যাঁ
না ভাই, আমি খুশি আপনার কথা।
না, সিরাজি কেনেন না কিং কেনেন।
আমার থেকে যদি কবুতর না কিনতে পারেন আর কোথাও এই জায়গাটা অন্তত দশটা ব্যাপার নিলে কিনতে পারবেন না। চ্যালেঞ্জ,
তো কিং কবুতর
চ্যালেঞ্জ আপনাদের কাছে রইল।
তুমি এটা কিং একটা মরদ বেশি করবে না, পাঁচশো টাকা পাঁচশো করে।
ওই ঝর্ণা শাটিন কত ভাই?
চাওয়ার দাম বারোশো, নিবা দাম এক হাজার। আর কথা বলে ওই পাড়া পাড়ি পাতা পাতি সব না বলাই ভালো। কি ভাই
আর কিং কিং জোড়া,
থাকলো কাকা বললো আমার ভালো। এতটা এত সুন্দর ব্যাগ ছিল
কিং এই জোড়া কত ভাই?
ডাল হয়ে গেছে,
এরা
ডাল হয়ে গেছে।
আমার থেকে না, মানে খামারের থেকে। এখন চলেন স্যার, কোনটা নেবেন আপনি?
কিং জোড়া কত?
কিংগুলো আপনার জন্য পনেরোশো,
এত দাম কমিয়ে গেছে,
ওই জন্য তো বললাম আমি পনেরোশো টাকা বললাম।
টাকা জোড়া।
কে
আর আপনি চাচ্ছেন তিন হাজার টাকা জোড়া। ওই যে সাদা কিং
এর থেকেও বড় সাইজ।
এর থেকে বড়
যা দেখি আসেন তারপরে আবার।
দেখেন, আপনি ধরে দেখেন, আমি
না না দেখ
দেখেন, বার করে দেখেন, বডি দেখেন।
এই দিবা দিবা।
ভাই, খরগোশ কত করে জোড়া?
এগুলো আটশো টাকা জোড়া,
আটশো টাকা জোড়া। আর এই ঘুঘুগুলো কত করে?
এগুলো চারশো,
চারশো টাকা জোড়া। আর এই যে উপরে যেটা দেখা যাচ্ছে এটা ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
ওইটা ছয়শো পঞ্চাশ।
আর কি কি আছে ভাইয়ের কাছে?
হ্যালো,
ও খরগোশের বাচ্চা আছে ভাই।
হ্যাঁ বলেন।
এই বাচ্চা কত করে?
এগুলো তিনশো পঞ্চাশ টাকা জোড়া।
তিনশো পঞ্চাশ। আর যে ওইখানে ডাকাডাকি করতেছে এই ধরনের ঘুঘুগুলো কত করে?
এই দুটা এগুলো এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া।
আচ্ছা ভাই, কেউ যদি আপনার নাম্বার টাম্বার চাই বা ই করে যায়, দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা নাম্বারটা একটু বলেন।
Zero one seven five two ছাব্বিশ বিরানব্বই পঁয়তাল্লিশ।
Zero one seven five two, তারপর ছাব্বিশ বিরানব্বই পঁয়তাল্লিশ। আচ্ছা ঠিক আছে। ভাইয়ের সাথে যে কোনো ধরনের পাখি বা খাঁচাও তো বিক্রি করেন, খাঁচা এগুলো সব কেনার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। আমি নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব। এই হচ্ছে মিরপুরের কবুতর বাজার, খুবই জমজমাট, অনেক ভিড়। আর ওই সাইডে আছে পশুর হাট, গরু ছাগল এগুলো আসে আর কি, মানুষ আর মানুষ, শুধু মাথা ছাড়া আর কিচ্ছু দেখা যাবে না। আর আমাদের চ্যানেলটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।